chaltar chutney তৈরি করার জন্য চালতা কেটে একটু থেতো করে নিলাম। এবার একটা মশলা করব, তার মধ্যে দিলাম সর্ষে, পোস্ত, একটা কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো নারকেল। সবগুলোকে খুব ভালো করে বেটে নিতে হবে। এখানে আমি বড় এক চামচ সর্ষে, বড় এক চামচ পোস্ত, একটা কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো নারকেল নিয়েছি। সর্ষের তেলে সর্ষে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে থেতো করে রাখা চালতাটা নুন হলুদ দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নিয়ে তাতে জল আর বাটা মশলাটা দিয়ে চাপা দিয়ে দিলাম যতক্ষণ না চালতাটা একটু সেদ্ধ হয়ে আসে। চালতাটা সেদ্ধ হয়ে গেলে তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা বাতাসা। আমি বাতাসা দিয়েছি, আপনারা কিন্তু অনায়াসে চিনির ব্যবহার করতে পারেন। এইবার দিয়ে দিলাম গ্যাস বন্ধ করে বিট নুন আর ভাজা মশলা ছড়িয়ে পরিবেশন করুন। কার কার chaltar chutney খেতে ভালো লাগে জানাতে ভুলবেন না কিন্তু।